কিছু খাইবেন?
哎，
এদিকে আসেন, এদিকে আসেন।
他对门那个跑到嘛，还在这个，
বিড়িটা পরে ধরান, পরে ধরান।
哎，
বিড়ি খায়েন না, বিড়ি খেলে সমস্যা।
काम दो यार काम।
ওঠেন, ওঠেন, একটু কথা কই। ওঠেন, একটু কথা বলি। নাম কি আপনার? শোনেন, নাম কি? নাম কি? নাম নাম।
दादा चली जाओ ठीक है ना।
উনি হিন্দি মারতেছে। নাম কি? নামটা বলেন। বাড়ি কোথায় আপনার? আপনি তো হিন্দি কথা বলতেছেন, আপনি কি বাংলাদেশি আমাদের? মারবেন? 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 মারলে খুশি আপনি? মারলে খুশি আপনি? প্রিয় দর্শক, আমরা ভিডিওটা এই কারণেই করছি, হয়তোবা ওনার পরিবার পরিজন রয়েছে, ওনাকে খুঁজছে, পরে দেন একটু। এই জন্য আমরা ভিডিওটা করছি, কাউকে উত্তেজিত করা আমাদের কাজ নয়। উনি দেখছেন বাংলায় কথা বলছে না, হিন্দিতে কথা বলছে, তার মানে বোঝা গেল যে হয়তো উনি আমাদের বাংলাদেশি নয়। রোজার মাস চলতেছে, কি করতেছেন? বিড়িটা পরে ধরান, পরে ধরান। বিড়ি খায়েন না, বিড়ি খেলে সমস্যা আছে। রোজা, রোজা, সবাই রোজা তো, সবাই রোজা তো, সবাই রোজা, এনে সবাই রোজা, রোজা, রোজা বোঝেন? এবাদতের মাস এখন, এবাদতের মাস এগুলো খায় না, এই আড়ালে খাইতে হয়। চাচা শোনেন, একটা আমারে দেন, একটা আমারে দেন। শোনেন, শোনেন, এদিকে আহেন। হ্যাঁ কাকা, শোনেন, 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 আরে একটু কথা বলি, শোনেন কাকা, একটু কথা বলি, একটু কথা বলি।
我反正干嘛开呀？
সাইডে, একটু সাইডে হেড,
哎，他对门那个跑走，哎，他对门那个跑走，哎，他对门那个跑走干嘛？
সাইডে হেড, একটু কথা বলি, সাইডে আসেন, কথা বলি।
那就干嘛那个跑走？哎，他别送我，他对门那个跑走嘛，你还在这个？
এদিকে আসেন, এদিকে আসেন,
哎，干嘛那个跑走的？
এদিকে আসেন।
哎，干嘛那个跑走的？
আপনার নাম কি? নাম কি?
哎，
নাম কি? নাম আপনার নাম, নাম কি?
下来送呀，当当बता दे तुम्हें, तुम्हें बता दे बस,
কিছু খাইবেন? কিছু খাইবেন? কিছু খাইবেন? কিছু খাইবেন? কিছু খাইবেন? কিছু খাইবেন? কিছু খাইবেন নি? আচ্ছা যান, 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 যান।
चलो चलो चलो।
बंद करो मैं तुम्हें।
কিছু খাইবেন?
चलो चलो।
কিছু খাইবেন?
ए, माल खा जाओ तुम।
কিছু খাবেন? উনি হিন্দিতে কথা বলতেছে। প্রিয় দর্শক, উনি হিন্দিতে কথা বলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
तो तुम्हें बताओ बस।
হান্নান। দর্শক, আপনারা দেখুন, উনি হিন্দিতে কথা বলছে। আপনারা দেখছেন যে ওনার পরিচয়টা কি, আপনারা নিশ্চয়ই একটু বলবেন। আমরা পরিচয়টা জানতে চেয়েছিলাম, কিন্তু কোনোভাবে আমরা ওনার পরিচয়টা জানতে পারি নাই। যদি ওনাকে আপনারা চিনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কিন্তু ওনার ল্যাঙ্গুয়েজে যতটুকু আমরা বুঝতে পারছি উনি হয়তো আমাদের বাংলাদেশি নয়, এই জন্য আমরা ভিডিওটা ধারণ করেছি। ওকে।